নমস্কার বন্ধুরা, arpita spiritual চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো ভগবান নন্দী কিভাবে শিবের বাহন হয়ে উঠলেন। একদা শিলাদ নামে এক ঋষি ছিলেন, যিনি একজন প্রবল শিবভক্ত ছিলেন এবং তার নিজের কোনো সন্তান ছিল না। ইন্দ্রদেব তাকে ভগবান শিবের কাছে প্রার্থনা করতে বলেছিলেন, তাহলে তিনি তার সন্তানের ইচ্ছা পূরণ করতে পারবেন। এরপর শিলাদ ভগবান শিবকে সন্তুষ্ট করার জন্য বছরের পর বছর ধরে তপস্যাও যজ্ঞ করেছিলেন। উইপোকারা তার চারপাশে তাদের ঘর তৈরি করে এবং তাকে খেতে শুরু করে। কেবল তার হাড় অবশিষ্ট ছিল। উইপোকারা প্রায় তার দেহের সব মাংস খেয়ে ফেলেছিল। শিলাদের ভক্তিতে ভগবান সন্তুষ্ট হয়ে তাকে বর দেন। শিলাদের কাছে অমর সন্তান প্রার্থনা করেন। শিব শিলাদকে সেই বর অভয় দেন। পরের দিন কৃষিকাজ করার সময় শিলাদ একটি শিশুপুত্রকে দেখতে পান, যার দেখতে ছিল সূর্যের মতো উজ্জ্বল। তিনি শিশুটিকে দেখে মুগ্ধ হয়ে যান। তারপর আকাশ থেকে একটি কণ্ঠস্বর শোনা গেল, যেখানে শিলাদকে শিশুটির যত্ন নেয়ার নির্দেশ দেয়া হয়েছিল। ছেলেটিকে বাড়িতে নিয়ে যাওয়ার সময় শিলাদ অত্যন্ত আনন্দিত হন। তিনি ছেলেটির নাম রাখেন নন্দী। শৈশব থেকেই নন্দী ভগবান শিবের প্রতি নিবেদিত প্রাণ ছিল। শিলাদ শিশুটিকে ভালোবাসা এবং যত্নের সাথে লালন পালন করেছিলেন। শিলাদ শিশুটিকে বেদ শিক্ষা দিয়েছিলেন এবং শিশুটিকে ভালো শিক্ষা দিয়েছিলেন ভালো গুরুর কাছে। নন্দী ছিলেন একজন অত্যন্ত মেধাবী ছাত্র এবং তিনি খুব অল্প বয়সেই খুব দ্রুততার সাথে সব কিছু শিখে ফেলছিল। শিলাদ শিশুটির জন্য খুব গর্ববোধ করত। ঠিক এর কয়েক বছর পর দুই ঋষি মিত্র এবং বরুণ শিলাদের বাড়িতে এলেন। মহান ঋষিদের স্বাগতম। শিলাদ ঋষিদের কিছু জলখাবার দিয়ে বললেন, ঋষিমশাই, দয়া করে বসুন এবং আরাম করুন। নন্দী শিলাদ তার ছেলেকে ডাকলেন। ঘরের ভিতর থেকে নন্দী বেরিয়ে এলো। নন্দী, দয়া করে এই ঋষিদের ভালোভাবে দেখাশোনা করো। নন্দী হেসে মাথা নাড়িয়ে বলল, হ্যাঁ বাবা, ঠিক আছে। নন্দী দুই ঋষির ভালোভাবে দেখাশোনা করেছিলেন এবং থাকার আনন্দ উপভোগ করার পর ঋষিরা বললেন যে তাদের চলে যাওয়ার সময় হয়েছে। শিলাদ এবং নন্দী উভয়েই দুই ঋষির সামনে এসে তাদের প্রণাম করলেন করজোড়ে। মিত্র এবং বরুণ প্রথমে শিলাদকে আশীর্বাদ করে বললেন, তুমি দীর্ঘ ও সুখী জীবন যাপন করো।
তোমার মনের সমস্ত আশা পূর্ণ হোক। তুমি আমাদের অনেক খুশি করেছ। নন্দী যখন পায়ের কাছে পড়ে গেলেন তাদের আশীর্বাদ নিতে, তখন দুই ঋষিকে কিছুটা বিষণ্ণ দেখাচ্ছিল। ধীরে ধীরে বললেন, ভালো থেকো বাবা, তোমার মা, তোমার বাবা, তোমার শিক্ষকদের সাথে ভালো ব্যবহার করো। এই বলে তারা ঘরের বাইরে চলে গেলেন। কিন্তু শিলাদ ঋষিদের মুখের ভাবের পরিবর্তন লক্ষ্য করেছিলেন। তিনি ঘরের বাইরে বেরিয়ে গেলেন এবং মহান ঋষিদের উদ্দেশ্যে ছুটতে আরম্ভ করলেন। তিনি কিছুক্ষণ ঘুরে তাকালেন এবং নিশ্চিত করলেন যে নন্দী ঘরের ভিতর আছেন এবং তাদের কোনো কথা তিনি শুনতে পাচ্ছেন না। এবং এই বলে তিনি ঋষিদের সাথে কথা বললেন, আমার ছেলেকে আশীর্বাদ করার সময় আপনাদের দুঃখিত দেখাচ্ছিল। এই বলে শিলাদ ঋষিদের পায়ে পড়লেন, কারণ তিনি বললেন, আপনারা কি কোনো অপ্রীতিকর কিছু লক্ষ্য করেছেন আমার ছেলের মধ্যে? কিছু ভুল হয়ে যাচ্ছে কি? মিত্র করুণার চোখে শিলাদের দিকে তাকিয়ে বললেন, আমি তোমার ছেলের দীর্ঘায়ু কামনা করতে পারি না। এই বলে চুপচাপ হয়ে রইলেন। শিলাদ ভীষণ আতঙ্কিত হয়ে তাদের দিকে তাকালো। কেন, আমার ছেলের কি হবে? সে আস্তে আস্তে ফিসফিসিয়ে জিজ্ঞাসা করল, তোমার ছেলে? না, বরুণ গলা পরিষ্কার করে বলল, ওর আর বেশি দিন বাঁচবে না। আমি দুঃখিত। শিলাদ ভয়াবহ মুখের দিকে তাদের দিকে অলসভাবে তাকিয়ে রইল কথাটা শুনে। শিলাদ অনেকক্ষণ ধরে সেখানেই দাঁড়িয়ে রইল এবং অনেকক্ষণ পর সে ধীরে ধীরে হেঁটে হেঁটে বাড়ি ফিরে গেল। কাঁধ ঝুঁকে ভগ্ন হৃদয় নিয়ে ঘরের মধ্যে প্রবেশ করল। নন্দী তৎক্ষণাৎ বুঝতে পারল কিছু তো একটা গণ্ডগোল হয়েছে। সে তার বাবাকে জিজ্ঞাসা করল, কি হলো বাবা, কি হয়েছে? নন্দী তার বাবাকে জোরে জোরে ঝাঁকিয়ে জিজ্ঞাসা করতে লাগলো। ধীরে ধীরে এবং বেদনাদায়কভাবে শিলাদ দুই ঋষির সাথে তার কথোপকথনের কথা সমস্ত কিছুই নন্দীর সাথে বর্ণনা করতে লাগলেন। সে ভেবেছিল যে নন্দী ভয় পেয়ে যাবে, এমনকি নন্দী হয়তো কাঁদতেও শুরু করবে। তবে নন্দীর হাসি শুনে শিলাদ অবাক হয়ে গেল। ঋষিরা যা বলেছিল তাতে তুমি ভয় পেয়ে গেছো, এটা কি কোনো কথা হলো? এই বলে সে উচ্চস্বরে হাসতে লাগলো। শিলাদ ভাবল, এতে মজার কি হতে পারে? কোনো অভিব্যক্তি ছাড়াই তিনি ছেলের দিকে তাকিয়ে রইলেন অম্লান বদনে।
বাবা, তুমি আমাকে বলছো যে তুমি ভগবান শিবকে দেখেছ। নন্দী তার চোখে পরম ভক্তি নিয়ে বলল, যে কেউ ভগবান শিবকে দেখেছে সে ঋষিদের এই কথাগুলো শুনে ভয় পেতে পারে না। শিলাদ তখনও বোকার মতো ছেলের দিকে তাকিয়ে রইল, বুঝতে পারল না। বাবা, মৃত্যু আমার ভাগ্য, তাহলে ভগবান শিব আমার ভাগ্য উল্টে দিতে পারেন। তিনি সবচেয়ে শক্তিশালী ঈশ্বর এবং তিনি যে কোনো কিছু করতে পারেন। আমরা যখন তার পুজো করি তখন কি তিনি আমাদের কিছু হতে দেবেন বলে মনে হয়? এই বলে নন্দী তার বাবার দিকে তাকালো। আমার মনে হয় না বাবা। নন্দী সে কথাটি মৃদুস্বরে তার বাবাকে বলল। শিলাদ তার ছেলের দিকে এমনভাবে তাকালো যেন সে প্রথমবারের মতো তার দিকে তাকিয়ে আছে। ধীরে ধীরে শিলাদ মাথা নাড়িয়ে হেসে হেসে এই কথাগুলি বলল। নন্দী তার বাবাকে প্রণাম করল। আমাকে আশীর্বাদ করো বাবা। শিলাদ তার ছেলেকে আশীর্বাদ করলেন, জয়ী হও পুত্র, তুমি দীর্ঘায়ু কামনা করি তোমার, তুমি দীর্ঘজীবী হও। নন্দী তখন ভুবন নদীর কাছে চলে গেলেন গৃহত্যাগ করে। তিনি নদীতে প্রবেশ করে তপস্যা শুরু করতে লাগলেন ভগবান শিবের। তার ভক্তি এতটাই প্রবল ছিল যে ভগবান শিব প্রায় সঙ্গে সঙ্গেই তার সামনে আবির্ভূত হলেন। নন্দী ভগবানের দিকে তাকিয়ে ধন্য ধন্য বোধ করতে লাগলেন ভগবান শিব এবং অম্লান বদনে ভক্তি ভরে তার দিকে তাকিয়ে রইলেন। তার মনে হলো ভগবানের কাছে আর কিছুই চাওয়ার নেই। সঙ্গে সঙ্গে তার মনে একটা চিন্তা এসে গেল এবং তিনি ভগবান শিবকে জিজ্ঞাসা করলেন যে তিনি কি চিরকাল তার সাথে থাকতে পারবেন? শিব হাসলেন, নন্দী, আমি আমার ষাঁড়টি হারিয়ে ফেলেছি, যার ওপর চড়ে আমি ভ্রমণ করতাম। এখন থেকে নন্দী, তোমার মুখ ষাঁড়ের মতো হবে। তুমি আমার কৈলাসে বাস করবে, তুমি আমার সমস্ত গণের প্রধান হবে, তুমি সর্বদা আমার সঙ্গী, আমার বাহন এবং আমার বন্ধু হবে। নন্দী চোখ বন্ধ করে ফেলল, তার চোখ দিয়ে জল গড়িয়ে পড়তে লাগলো ভগবানের কথা শুনে। প্রভু তার ইচ্ছে পূরণ করলেন এবং তার সাথে সাথে তার মনের বাসনাটাও পূরণ করলেন কৈলাসে থাকার জন্য।
সেই থেকে নন্দী শিবের বাহন, দ্বাররক্ষী এবং তার সঙ্গী এবং শিবের সমস্ত পরিচারক গণদের প্রধান হয়ে উঠলেন। এইভাবে নিষ্ঠার মাধ্যমে নন্দী কেবল তার ভাগ্যকে অতিক্রম করতে সক্ষম হয়নি, তিনি এটি পুনর্লিখন করেছিলেন যে কর্মের দ্বারা, তপস্যার দ্বারা মানুষের ভাগ্যকে পরিবর্তন করা যায়। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। নমস্কার।